পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য আগামীকাল শুক্রবারের স্পেশাল, যারা আপনারা বিয়ের কেনাকাটা করতে আসবেন। আজকের ভিডিওটার মধ্যে আমরা ব্রাইডালের শাড়ি কালেকশন দেখাবো, পার্টিওয়ার শাড়ি কালেকশন দেখাবো, এক্সক্লুসিভ সব ডিপ সেটিং এর মধ্যে থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। যারা ব্রাইডালের জন্য কেনাকাটা করতে আসবেন আগামীকাল শুক্রবার আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু সব ধরনের কালেকশনের মধ্যে অফার থাকবে। এবং আজকের ভিডিওতে আমরা যে শাড়িগুলো দেখাবো এগুলো আপনারা বিয়ের প্রোগ্রামের জন্য নিতে পারেন, মানে যে কোনো ব্রাইডাল অকেশনের জন্য নিতে পারেন এই শাড়িগুলো, বা যারা নিজেরা পার্টি ফাংশনে যারা অ্যাটেন্ড করবেন একটু গর্জিয়াস এক্সক্লুসিভ টাইপের যারা পার্টি বার শাড়ি কালেকশন চান, আজকের এই ভিডিও থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। আজকে প্রত্যেকটা শাড়ি বিভিন্ন প্যাটার্নে থাকবে, বিভিন্ন প্রাইজের এই কালেকশনগুলো থাকবে। আমি প্রত্যেকটা শাড়ি আজকে ডিটেলসে আপনাদেরকে দেখাবো। ইটালিয়ান ক্র্যাপের মধ্যে সিঁদুর লাল অল ওভার জারদৌসি জরি দিয়ে কাজ করা আছে এবং রিয়েল এডিস্টোনের কাজ করা থাকবে। ফুল বডিটার মধ্যে রিয়েল এডিস্টোনের কাজ করা থাকবে। এগুলো সব ব্রাইডালের এক্সক্লুসিভ কালেকশনগুলো আমরা আজকে এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে গ্রিনের মধ্যে বটল গ্রিন কালার, এটা বটল গ্রিন কালার। এটার ফ্যাব্রিক্সটা থাকবে শিফনের মধ্যে, অল ওভার জারদৌসি জরি দিয়ে কাজ করা, মিনাকারি সুতার কাজ করা এবং রিয়েল এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের showroom address Dhaka New Market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা দেখেন, এটা টরে ব্লু টাইপের একটা কালার, এটার ফ্যাব্রিক্সটা ইটালিয়ান ক্র্যাপ এবং পাড়ের প্যানেলটা দেখেন ডিজাইনের একটা পার করা থাকবে শাড়িটার মধ্যে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। প্রত্যেকটা দামি দামি শাড়িগুলো। এটা দেখেন, এটা ডিপ মারুন কালারের মধ্যে, এটা ইটালিয়ান ক্র্যাপ, এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপের, দেখেন খুবই সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ করা, জারদৌসি জরি এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। অনেক সুন্দর ফ্যাশনেবল শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই শাড়িগুলো নেবেন শোরুমে চলে আসবেন অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আমাদের ভিডিওর প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে, প্রত্যেকটা লাইভের ক্যাপশন এবং প্রত্যেকটা রিলসের ক্যাপশনে একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে এই শাড়িগুলো নিতে পারবেন। এটার কালারটা দেখেন সি গ্রিন কালারের মধ্যে, এটা খুবই স্টাইলিশ একটা শাড়ি, র্যাফেল কাট ডিজাইন করা, প্লাস এটার মধ্যে কিন্তু ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটা হচ্ছে ডিপ বটল গ্রিন কালার, এটা এটা হচ্ছে ডিপ বটল গ্রিন কালার, দেখেন শিফন ফ্যাব্রিক্সের, এটাও জারদৌসি জরি এবং রিয়েল স্টোন দিয়ে কাজ সম্পূর্ণ বডিটার মধ্যে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপ, এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপের, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। এটার কালারটা দেখেন কত সুন্দর, লাক্সারি শিফনের মধ্যে এটা, এটা র্যাফেল কাট ডিজাইন করা আছে, মাশাআল্লাহ খুবই জোস। এটা আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এবং এটা হচ্ছে ডিপ পার্পল, এটা ডিপ পার্পল কালারের মধ্যে দেখেন কত সুন্দর। এটা নিচের পাড়ের প্যানেলটা হচ্ছে ডাবল পাড়ের, নিচের পাড়ের প্যানেলটা হচ্ছে ডাবল পাড়ের, এখানে সম্পূর্ণ স্টোন দিয়ে কাজ প্লাস জারদৌসি জরি দিয়ে কাজ করা থাকবে, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি এখানে বিভিন্ন প্রাইজের শাড়ি থাকবে, তো অবশ্যই যারা প্রাইস রেঞ্জ জানতে চান, আর চিল্লার কথা কালার, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা আঁচলের প্যানেলটা দেখেন কত গর্জিয়াস কাজ, সম্পূর্ণ জারদৌসি জরি এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিন। এই যে দেখেন বটল গ্রিনের মধ্যে র্যাফেল কাট ডিজাইন করা, র্যাফেল কাট ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর, প্রত্যেকটা শাড়ির। এটা দেখেন, এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। অবশ্যই আগামীকাল শুক্রবার শোরুমে চলে আসবেন অথবা স্ক্রিনশট দিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।